দেখুন দর্শকবৃন্দ, আঠারোতম ডেক স্ল্যাবের মিক্সিং, কংক্রিট মিক্সিং এখানে এসে পড়ছে। অলরেডি কাজ সকালবেলায় শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ দুটো নাগাদ কাজ শেষ হবে ইনশাল্লাহ। দেখুন কত রডের ঘনত্ব, ইনশাল্লাহ বাংলাদেশের নাম করা company Mir Akhtar Hossain company limited, তাদের কাজের মান অত্যন্ত ভালো। বাংলাদেশের শীর্ষ কোম্পানি, মানে বড় কয়েকটি কোম্পানির মধ্যে মীর আক্তার হোসেন একটি বড় কোম্পানি, তাদের কাজের মান অত্যন্ত ভালো। দেখুন চমৎকার ভিউ, জাহাঙ্গীর খান ব্রীজ-সৈয়দপুর থেকে তুলসীখালী ব্রিজ দেখা যাচ্ছে। আর দেখুন তো ওই বিল্ডিংটার মধ্যে একটা লেখা আছে এই বরাবর, লেখাটা বোঝা যায় কিনা। দেখুন এগিয়ে যাচ্ছে কাজ, আমরা অত্যন্ত খুশি। চকচক আকাশের মধ্যে চকচক আকাশ, আজ নীল আকাশ, পরিষ্কার ক্লিন আকাশ। দূরে দেখা যাচ্ছে বিশেষ শিল্পনগরী। আর এই দিকে হইলে আমাদের পার, মানে আমাদের বাসস্থান। ওই যে সৈয়দপুর বাজার দেখা যাচ্ছে, সৈয়দপুর বাজারের বিল্ডিং, মোবাইল টাওয়ার এখান থেকে দেখা যায়। যাই হোক, আজ একুশটি ডেক স্ল্যাবের মধ্যে আঠারোতম ডেক স্ল্যাবের কাজ হচ্ছে, মানে ঢালাই হচ্ছে। এরপর আর তিনটি ডেক স্ল্যাবের কাজ থাকবে, তিনটি এই হয়ে গেলেই এই ব্রিজের কাজ ষোলো কলা পূর্ণ করবে। দেখুন কাজ এগিয়ে যাচ্ছে। দেখুন আমাদের শ্রমিক ভাইরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো? ঠিক আছে, কাজ করেন, দোয়া রইল আপনাদের জন্য। কাজ এগিয়ে যাচ্ছে, আঠারোতম ডেক স্ল্যাবের কাজ হচ্ছে, আর মাত্র এরপরে তিনটি গাডা ডেক স্ল্যাব বাকি থাকবে। ইনশাল্লাহ দু মাসের মধ্যেই আশা করা যায় শেষ হয়ে যাবে।
দেখুন, এগিয়ে যাচ্ছে কাজ, দেখতে থাকুন।